দেখতে পেলেন হরিদাস অসুস্থ। গোবিন্দ দাস আমার মহাপ্রভুর কাছে ছুটতে ছুটতে এলেন, প্রভু দয়াময়, হরিদাসের শরীর ভালো নেই। বলে কেন? বলে হরিদাসের শরীর অসুস্থ প্রভু। আমার গৌর হরি ছুটতে ছুটতে গেলেন, গিয়ে দেখেন হরিদাস ধোলাই পড়ে গড়াগড়ি যাচ্ছে। হরিদাসকে বক্ষে জড়িয়ে ধরলেন, হরিদাস হরিদাস, কি হয়েছে তোমার? তোমার কি শরীর খারাপ? হরিদাস বলল, প্রভু আমার শরীর খারাপ নয়, মন খারাপ। বলে কেন? প্রভু প্রতিদিন আমি 3 লক্ষ বার হরিনাম জপ করি, কিন্তু আজকে আমি 3 লক্ষ বার আমি সম্পূর্ণ করতে পারিনি। বাবা হরিদাস 3 লক্ষ বার হরিনাম জপ করতেন, 1 লক্ষ জপ করতেন এই জগতে জীবের জন্যে, আর 1 লক্ষ জপ করতেন নিজের জন্যে, আর 1 লক্ষ জপ করতেন আমার ভগবানের জন্যে। 3 লক্ষ বার হরিনাম করতেন। বলে প্রভু আমার মন ভালো নেই, আমি 3 লক্ষ বার হরিনাম জপ করতে পারি না। আমার মহাপ্রভু বলল, হরিদাস তোমাকে আর হরিনাম করতে হবে না, তোমার বয়স হয়ে গেছে, আর তোমাকে হরিনাম করতে হবে না। হরিদাস কেঁদে কেঁদে বলেছিল, প্রভু এ কথা বলো না, যেদিন থেকে আমার জ্ঞান হয়েছে সেদিন থেকে আমি তোমার নামকে সম্বল করেছি। একদিন যদি তোমার নাম না আমি করি আমি থাকতে পারবো না প্রভু। আমার মহাপ্রভু হরিদাসকে বক্ষে জড়িয়ে ধরে বললেন, হরিদাস তুমি যে আমাকে কতটা ভালোবাসো তা আমি জানি। হরিদাস, যেদিন তোমাকে ওই 22 বাজারে বেত্রাঘাত করেছিল সেদিন ওই আঘাত শুধু তোমার অঙ্গে লেগেছিল তা নয়, ওই আঘাত আমার অঙ্গে লেগেছিল। হরিদাস, হরিদাস, এই জগৎ সংসারে যে ভক্ত আমাকে এমন করে ভালোবাসে, কোন ভক্ত যদি তাকে আঘাত করে ওই আঘাত আমার অঙ্গে এসে লাগে। হরিদাস, হরিদাস, আচ্ছা হরিদাস, তুমি যে আমাকে এত ভালোবাসো, হরিদাস যদি আমি তোমার আগে চলে যাই? হরিদাস বলেছিল, প্রভু এ কথা বলো না, যেদিন থেকে আমার জ্ঞান হয়েছে সেদিন থেকে আমি জানি তুমি আমার মা, তুমি আমার বাবা, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু। প্রভু তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি একা হয়ে যাব, আমি কি নিয়ে থাকবো দয়াময় বলো।
দয়াময় হে একবার একবার কৃপা করো মোরে।
আমার গৌর হরি হরিদাসকে বলল, হরিদাস হরিদাস, তোমার যাবার সময় হয়ে গেছে। আচ্ছা হরিদাস, সারা জীবন তো নয়নে জলে কাঁদলে, শেষের বেলা বলো তুমি আমার কাছে কি চাও? হরিদাস বলেছিল, প্রভু কি চাইবো আমি তোমার কাছে? না চাওয়ার আগে তো কৃষ্ণ বলে কাঁদার মতো সুযোগ করে দিয়েছ, আমি কি চাইবো? প্রভু, এই জগৎ সংসারে যার মা আছে, মাসি আছে, পিসি আছে, ভাই আছে, বন্ধু আছে, তাদের জন্য তারা চায়, কিন্তু প্রভু এই জগৎ সংসারে তুমি ছাড়া তো আমার কেউ নেই। চাইতে যদি হয় আমি তোমার জন্য চাইবো। আমার মহাপ্রভু বলে, পাগল হয়েছ তুমি, নিজের জন্য কিছু চাও? হরিদাস বলেছিল, প্রভু আমি তোমার কাছে কি চাই জানো? যেদিন আমার জীবন বেলা ডুবে যাবে,
হ্যাঁ।